পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি, আর আপনারা ওদেরকে ফলো করেন না। আর পর্নোগ্রাফিতে কেউ একবার আসক্ত হয় না। প্রথমে নাটক, একটু গান শুনি, অন্তরটা নাকি তার শান্তি পায়। আর তোকে এইখান থেকে নিয়ে যাবে। নাটকের মধ্যে একটা এক ঘন্টা দুই ঘন্টা নাটকে পুরোটা অশ্লীল কিছু দেখে না, একটা সিন হয়তো এমন কিছু দেখাবে যেটা থেকে আপনার ব্রেন ট্রিগার আপ হয়ে যাবে, আপনি স্টিমুলেট হবেন, আপনি তখন আর কন্ট্রোল করতে পারবেন না। তখন মনে হবে যে নাটক বাদ, সিনেমাতে যাই, কি টালিউড বলিউড হলিউড এই সেই যে, তখন ওইটা তো আপনার ব্রেন আর শান্ত হবে না, ক্ষান্ত হবে না। আপনাকে আরো চাই, আরো লাগবে, কি লাগবে দেখবেন। দেখেও এরপরে আপনি সফট পর্ন থেকে যত রকমের খারাপ আছে সেটা দেখে দেখে আপনি এরপর আপনার ব্রেন থেকে শুধু হাই ডোপামিন রিলিজ হবে, ও আরো চাই আরো চাই, আপনি তো ওইভাবে দিতে পারবেন না। তখন আপনি পশুর সাথে করে এরকম আপনি দেখবেন, এরকম পেশেন্ট আমার আছে, হাই সোসাইটি, উচ্চ পদস্থ কর্মকর্তা, তারা দুইজন ফোন দিয়ে কান্নাকাটি করতেছে, বলতে স্যার আমি ঠিক নাই। কি হয়েছে স্যার? আমি আমার মিসেস ধরে ফেলছে, তার অ্যাক্সেস ছিল আমি জানি না, আমি যে পশুর সাথে বৃষ্টি, পশুর সাথে যে ফটোগ্রাফিগুলো আছে এটা আমি দেখতাম, তার পাশেই তার মিসেস ছিল, উনি ফোন নিয়ে কান্না করতেছে, স্যার যে আমি আমাদের অ্যাফেয়ার হয়ে মানে বিয়ে হয়েছে, যদি অ্যাফেয়ার কোনোভাবেই আমরা এটাকে সার্টিফাইড করি না, তারা বলছে সে ঘটনা বলতেছে, বলতেছে স্যার সে এত জঘন্য, সে পশুর সাথে এই ইয়েগুলো দেখে এবং তার আমার সাথে তার কোনো শারীরিক সম্পর্ক নাই, মাসে আমাদের একবার শারীরিক সম্পর্ক নাই। এই কথাগুলো আমি ওপেন বলছি, কারণ এটা আপনাদের কোথায় শেখাবেন, আপনারা কোথায় শিখবেন এই কথাগুলো, কোথায় বলবে? স্কুলে শেখানো হয় না, মাদ্রাসায় শেখানো হয় না, কলেজে শেখানো হয় না, ভার্সিটিতে শেখানো হয় না। আর গোপন গুনায় যে এই সন্তানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, যুবক যুবতীদের ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কে বলবে? আর বাবা মারা বলতেছে ক্যারিয়ার করো, ক্যারিয়ার করো, তিরিশ বছর হয়ে গেছে বিয়ে দেওয়ার নাম নাই, তার কি যৌবনের তাকাজা নাই, তার চাহিদা নাই, সে কোথায় মিট আপ করবে এটা? বাবা মারা কবে বুঝবে এই জিনিসটা? মানে তার সাবালক হয়ে গেলেই বিয়ে দিয়ে দেওয়ার। কয়টা লোক খাবে রে ভাই? আপনার ছেলেকে বিয়ে দিলে কয়টা লোক খাবে? একটা মেয়ে তো, তাকে নিজের মেয়ের মতো করে দেখেন না, তারা দুজনে লেখাপড়া করুক বিয়ের পর, চোখের জানা থেকে তো বাঁচে, এই অশ্লীল কাজগুলো থেকে তো বাঁচে। একটা ছেলে আঠারো ষোলো আঠারো বছর থেকে যদি সে মাস্টারবেশন করে, পর্ন ভিডিও দেখে, তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আপনি বিয়ে দিচ্ছেন না, এই বারো পনেরো বছর তো শেষ। আর পরে বলতেছেন আমাদের বাচ্চা হচ্ছে না। আপনার ছেলে বহুত বড় ক্যাডার অফিসার, তারও বড় কিছু, কোটি কোটি টাকার মালিক, তার অবস্থা জানেন আপনি কি? তার স্ত্রীকে যা বলেন, এমনি এমনি পরকীয় সম্পর্ক বাড়তেছে, হ্যাঁ পরকীয়া এমনি বাড়ে। প্রবাসী ভাইরা ফোন দিয়ে বলতেছে স্যার তিন মাস ছিলাম, তিন বছর চার বছর প্রবাসে থাকার পর তিন তিন মাস মানে ছয় মাস থাকতে আসছি দেশে, তিন মাস থাকছি, আমার স্ত্রীকে আমি তিন মিনিট সময় দিতে পারিনি, তিন মিনিট আমি লজ্জায় চলে আসছি, স্যার আপনি আমার চিকিৎসা করেন।
হিস্ট্রি কি? পর্নোগ্রাফি, মাস্টারবেশন দীর্ঘদিন ধরে। আর প্রবাসে যারা থাকে, এত টাকার লোভ, বাংলাদেশে কি না খেয়ে মরে যাওয়া? তোমরা কি জ্ঞান অর্জনের জন্য যাচ্ছ এখানে? টাকার জন্য কাঙ্গাল হয়ে গেছে। কিভাবে থাকে একা একা যে থাকে, পাঁচ বছর ছয় বছর হয়ে যায় বিদেশে থাকে, ও কি মানুষ না ও কি ফেরেশতা? ও কি প্রতিদিন রোজা দেন নাকি? একশোটার মধ্যে পঁচানব্বইটার উপরে এই হিস্ট্রি। সারাদিন পরিশ্রম, এত কাজ করে, রাতের বেলা এসে তার শরীরটাকে রিচার্জ করবে, সে ঘুমাবে, সেটা না, সে পর্ন ভিডিও দেখতেছে, মাস্টারবেশন করতেছে, তার শরীর শেষ। আবার পরের দিন ওখানে তো মানে পশুর মতো খাটায়। মালয়েশিয়া যারা থাকে, ওই পেশেন্ট আমাকে বলে, স্যার চায়না আমাদের যে মালিক চায়না, চাইনিজ ভাষা কিছু বুঝেও না স্যার, শুধু কয় কাজ, মানে কাজ তার কিছুই বুঝে না, শুধু কাজ করায়, সারাদিন কাজ করে, রাতের বেলা এই অবস্থা। আমার শরীরে কিচ্ছু নাই স্যার, আমি জাস্ট উপরে একটা ফ্রেম আছে আমার মানুষের, আমি ভিতর থেকে অমানুষ, ভিতর থেকে অমানুষ। এই কথাগুলো বলছিল একটাও মিথ্যা কথা। আর পরিবারগুলোতে পরিবারগুলোতে তো জেনার আখড়া লেগে আছে। কিভাবে আপনারা বলতে পারেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো যে দেবর ভাবির সম্পর্ক এটা মানে সব থেকে সেন্সিটিভ। এরপরে হচ্ছে যে আরেকটা কি সম্পর্ক? হ্যাঁ, দেবর ভাবি আর একটা সম্পর্ক আছে, শাড়ি দিল ভাই। সত্য ঘটনা বলতেছি, আমি চেম্বারে আছি, দুইজন আসলো, আমি মনে করতেছি স্বামী স্ত্রী। তো ওই মেয়ের তার পার্সোনাল কথা, প্রাইভেট পার্টের কথা যেটা ওই ছেলেটা বলে দিচ্ছে আর কি। তো যাই হোক, আমি চিকিৎসা দিলাম, বললাম যে বিয়ে কত বছর হয়েছে? বলতেছে আমার শালী। কি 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 করবেন কন? শালি তো মানে আপনি কেন এখানে? দাঁত কেলায় হাসতেছে। চিন্তা করেন, প্রেসক্রিপশন দিয়ে গেলাম, হুন্ডা বাইকের পিছনে ভব করে টান দিয়ে চলে গেল। এই হচ্ছে সম্পর্ক। বাবা মারা কি মানে মাথার মধ্যে কিছু আছে না নাই আল্লাহ জানে। জামাই আসছে আর তো শালিকে নিয়ে ঘুরবে, চিন্তা করেন এগুলা কোন লেভেলের রে ভাই? এগুলা কি এক একটা অলি নাকি? এরা যারা বিয়ে করার শালি কি তার কি মানে ওর কি কাজ করে না কোনো ব্রেনের মধ্যে নাকি? শালিকে নিয়ে ঘুরবে আর ওখানে অশালীন কিছু হবে না, অবৈধ কিছু হবে না, এই চিন্তার মধ্যে আছে না? এত পবিত্র। এগুলা একটা আমি মিথ্যা কথা বলতেছি না।